আমাদের আজকের গল্পের হিরোইন ছিল আলোয় ভরা এক রাজকন্যা, যার হাসিতে পাগল ছিল পুরো দুনিয়া। অভিনয়ের রঙিন জগতে সে ছিল মহারানী, সবাই তাকে ভালোবাসতো, কিন্তু সেই ভালোবাসার মাঝে ছিল না কোনো গভীরতা। অন্যদিকে হিরো ছিল সুশীল, ভদ্র, নিষ্পাপ আর নিয়ম কানুনে বাঁধা একজন ভীষণ হ্যান্ডসাম ডাক্তার, যার জীবনে ছিল না কোনো প্রেম। তার কাছে প্রেম মানেই শুধু রোগীদের হার্টবিট। বিশ্বাসও করতো না ভালোবাসা সত্যি হয়। তার কাছে প্রেম মানে শুধুই সময় অপচয়। তাদের দেখা হবার কথাও ছিল না কখনো, কিন্তু বিধাতা একটা ছক কষে বসেছিল অনেক আগেই, আর এরই সূত্র ধরে গল্পটা এগিয়ে যায়। বিশ্বাস করেন, গল্পটা এত সুন্দর, একবার গল্পে ঢুকে গেলে শেষ করা না পর্যন্ত আর কিছুই ভালোই লাগবে না। তো স্বাগতম ফিল্ম ফান্টার নতুন আরো একটি কোরিয়ান ড্রামাতে। তো চলুন আর কথা না বাড়িয়ে ডুব দেই আজকের গল্পে।
तूने नजरों से क्या छुआ, दिल था जो तेरा हुआ, कैसा नशा चढ़ गया, तेरी याद में खो गया। तूने नजरों से क्या छुआ, दिल था जो तेरा हुआ, कैसा नशा चढ़ गया, तेरी याद में खो गया। मैं तेरे लिए जान तली मैं लिया, मेरी याद तेनों ना आया, तो मुझे कितना भी जान समझा ले, किसी और दीवाना ले। याद तेरी आए ना कभी, रह गई बातें जो ना कही, आस में जिंदगी कट रही, कभी मिले तो ये बस नहीं, तू मेरी आशिकी बन गई।
ড্রামার শুরুতে আমরা সম্পূর্ণ বিপরীত চরিত্রের দুইজন মানুষকে দেখতে পাই। একজন হচ্ছে সুজান বেই, যে কিনা একজন সুপারস্টার, আরেকজন হচ্ছে ঝো শিয়ন, যে কিনা একজন ডাক্তার। সুজানকে দেখা যায় কোনো একটা শুটিং এর জন্য তৈরি হচ্ছে, আর শিয়নকে দেখা যায় অপারেশনের জন্য তৈরি হতে। অন্যদিকে আমরা একটা রেস্টুরেন্টে কিছু মানুষকে অপেক্ষা করতে দেখতে পাই, যাদের দেখে মনে হচ্ছিল তারা কারোর এঙ্গেজমেন্ট বা বিয়ের কথা বলতে এখানে এসেছিল, কিন্তু যাদের বিয়ে নিয়ে কথা বলবে তারাই আসেনি। পরবর্তী দৃশ্যে আমরা ডাক্তার ঝো শিয়নকে দেখি, যে কিনা খুবই মনোযোগ দিয়ে মেডিকেল রিপোর্ট চেক করছিল। এমন সময় শিয়নের অন্য এক কলিগ শাওয়ান সং এসে বলে, অপারেশনের পর দেখি অনেক ব্যস্ত হয়ে গেছো, এত ব্যস্ত যে খাওয়া দাওয়া করতেও ভুলে যাচ্ছ। এরপর সেই কলিগ শিয়নকে একটা টিফিন বক্স এগিয়ে দিয়ে বলে, খেয়ে নাও শাওয়ান সং এর তরফ থেকে। শিয়ন বলে তার খিদে নেই। তখন সং বলে, আরে বাহ, আমাদের ডাক্তার সাহেব এত মহান হয়ে গেছেন যে বেঁচে থাকার জন্য তার খাদ্য নয়, বাতাস খেয়ে সে কাটিয়ে দিতে পারে। এরপর সং আয়নার সামনে গিয়ে বলে, আমি তো তোমার থেকে কম হ্যান্ডসাম নই, কম হট নই, কই আমাকে কখনো কেউ তো কিছু দেয় না, তোমাকে তো দেখি রোজই কেউ না কেউ কিছু না কিছু দিয়ে যায়, লাইন মারতে যায়, আমাকে তো দেয় না, আমার মধ্যে কি এমন কম আছে? এই কথা শুনে শিয়ন ঠান্ডা মাথায় কথার মাধ্যমে সংকে ডাউন করে দেয়। এরপর সং জিজ্ঞেস করে, এই যে তোমাকে এত নার্সরা গলানোর জন্য, পটানোর জন্য এত কিছু করে, এত কিছু দেয়, কই তুমি তো পটেও যাও না কেন?
শিওন বলে, আমার কাছে এসব ফালতু ইমোশন কাজের মনে হয় না। আমার কাছে নারী বা পুরুষ যেই আসুক না কেন, প্রথমে সে আমার পেশেন্ট, আর এটা ছাড়া আমাদের মাঝে এমন কিছু হবে না যা প্রশ্নবিদ্ধ করবে। সং বলে, এরকম হলে তোমার তো বিয়ে করাই মুশকিল, কোনোদিন বিয়েই হবে না। শিওন এবারও ঠান্ডাভাবে উত্তর দেয়, আমি এঙ্গেজড। এটা শোনার পর সং যেন আকাশ থেকে পড়ে, মানে এমন স্বভাবের একটা মানুষের বিয়ে ঠিক হয়ে গেছে, ভাবা যায়। পরের সিনে আমরা সুজানকে তার শুটিং স্পটে দেখতে পাই। সে তার সিনের শুটিং করছিল, কিন্তু হঠাৎ আরেকজন অভিনেতার টিম এসে তাড়াতাড়ি শুটিং স্পট ছেড়ে দিতে বলে, কারণ তারা অপেক্ষা করতে পারবে না। সুজান কিছুটা রেগে যায়, কারণ সে ভেবেছিল আগে আগে তার শুটিং শেষ করে সে চলে যাবে, কিন্তু তা এখন আর সম্ভব নয়। তখন সুজানের অ্যাসিস্ট্যান্ট উপরে দেখে ফেমাস অভিনেতা সুজাওয়ে শুটিং করতে এসেছে। সুজাওয়ের সাথে সুজানের চোখাচোখি হলে তারা একে অপরকে হাই দেয়। সুজানের অ্যাসিস্ট্যান্ট বলে, সুজাওয়ে যে কোম্পানির সাথে আছে তারা খুবই কড়া, তাদের সাথে ডিল করা কঠিন। পরের সিনে আবার শিওনের কেবিনে দেখা যায়। সং জিজ্ঞেস করে, তোমার মতো এমন কোল্ড হার্টেড মানুষ কিভাবে এঙ্গেজড হয়ে গেল? নাকি কেউ যেন বিরক্ত না করে এই জন্য বলছো? তাহলে আমাকে না বলে বাইরে যেসব মেয়েরা তোমার জন্য পাগল তাদের গিয়ে বলো। শিওন বলে, আমি মিথ্যা বলছি না, এটাই সত্যি। আসলে এখন পর্যন্ত শিওনকে যেরকম রোবটের মতো আচরণ করতে দেখা গেছে তাতে মনেই হয় না এই মানুষটা বিয়ে সংসারের প্রতি ইন্টারেস্টেড। তারপর শিওন বলে, আজকে এঙ্গেজমেন্ট পার্টি ছিল আর এতক্ষণে হয়তো শেষও হয়ে গেছে। তখন সং বলে, তাহলে তুমি এখানে কি করছো? তোমার এঙ্গেজমেন্ট আর তুমি যাওনি? শিওন বলে, আমার বাবা মা এসব ঠিক করেছে, আর তাছাড়া আমার আজকে অপারেশন ছিল, আমি এই জন্য যাইনি, তারা যা সামলানো সামলাবে। অন্যদিকে শুটিং সেটে সুজানের মা বারবার কল দিচ্ছিল, কিন্তু সুজান রিসিভ করে না। কিন্তু এক পর্যায়ে সুজানের অ্যাসিস্ট্যান্ট ভুল করে রিসিভ করে ফেলে। তখন তো সুজানের মায়ের বকাঝকা শুরু হয়ে যায় আর তাড়াতাড়ি তাকে আসতে বলে। মায়ের উপর রাগ ঝাড়তে ঝাড়তে এরপর সুজানও যখন গাড়ি নিয়ে বের হবে তখন হুট করে একটা ছেলে মাস্ক পরা অবস্থায় সুজানের গাড়িতে উঠে পড়ে। সুজান তো ভয় পেয়ে যায়। তখন ছেলেটা মাস্ক খুলে বলে, আরে আমি সুজাওয়ে, পেছনে ফ্যান তাড়া করছে তাই পালিয়ে বাঁচার চেষ্টা। তখন পেছনে দেখা যায় অনেক ফ্যান ফলোয়ার ছুটে আসছে ছবি অটোগ্রাফ নেওয়ার জন্য। সুজান তখন দ্রুত গাড়ি চালিয়ে সেখান থেকে বের হয়ে যায়, তাই ফ্যানরাও আর তাদের ধরতে পারে না। রাস্তায় সুজান অনেক জোরে গাড়ি চালাচ্ছিল, তা দেখে সুজাও এ শক্ত করে গাড়ি সিট আঁকড়ে বসে পড়ে আর সুজানকে আস্তে গাড়ি চালাতে বলে। সুজান বলে, আরে চিন্তার কোনো কারণ নেই, আমি তো রেসিং কার চালিয়েছি। সুজাও বলে, কবে, কখন? সুজান বলে, শুটিং সেটে, মুভি শুটিংয়ে। সুজাওয়ে বলে, ও দুই বছর আগের ঘটনা, আমি তখন দেশের বাইরে ছিলাম তাই দেখা হয়নি, তবে শুনেছি তুমি নাকি নিজেই সবটা অভিনয় করেছো, স্ট্যান্ডম্যান লাগেনি? সুজান তখন হেসে বলে, তোমাকে একটা সিক্রেট বলি, আমার আর তোমার মধ্যেই থাকবে। আসলে ওইখানে তো শুধু আমি গাড়িতে উঠেছি আর নেমেছি, বাকি সব কাজ স্ট্যান্ডম্যানই করেছে। এবার তো সুজাওয়ে ভয় পেয়ে যায়। সে ভাবতে থাকে, একার গাড়িতে উঠলাম, বেঁচে বাড়িতে যেতে পারবো তো? এসব চিন্তা করতে করতেই তাদের গাড়ির সামনে একটা গাড়ি চলে আসে।
সুজান কোনোভাবে পাশ কাটিয়ে গেলে আরেকটা গাড়ি তাদের সামনে এসে পড়ে। সেটার থেকেও যখন পাশ কাটিয়ে যায় তখন তারা একটা খাম্বার সাথে তাদের গাড়িটাকে লাগিয়ে দেয়। সুজান অনেক চেষ্টা করেও এটা আটকাতে পারে না, ফলে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে আর তারা মারাত্মক আহত হয়। দ্রুত অ্যাম্বুলেন্সে করে সুজান আর সুজাওকে হাসপাতালে আনা হয়। সুজান তো অজ্ঞান অবস্থায় ছিল, সুজাওয়ের হালকা জ্ঞান ছিল। আর সুজানকে যে হাসপাতালে আনা হয়, যে ডাক্তার তার চিকিৎসা শুরু করে সে আর অন্য কেউই নয়, আমাদের ঝো শিউন ছিল। শিউন যখন প্রাথমিক চিকিৎসা দিচ্ছিল তখন সুজান ঝাপসা চোখে শিউনকে দেখে, আর প্রথম দেখায় প্রেমের মতো সুজানের মনে কেমন যেন অন্যরকম অনুভূতি হয়। এরপর ছোট্ট একটা অপারেশনের পর সুজানকে একটা পাবলিক কেবিনে রাখা হয়। সেখানে পাশের কেবিনে একটা বয়স্ক লোক বারবার সুজানের দিকে উকি মারার চেষ্টা করছিল, বারবার বলছিল আমি তোকে চিনি। সুজানের এজেন্সি ম্যানেজার উডি তো বারবার বিরক্ত হয়ে ঝাড়িয়ে দিচ্ছিল। আসলে সেলিব্রিটিদের এটাই সমস্যা, অনেক রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হয়। অবশ্য তারা যে সাধারণ মানুষ এটা অন্যরা ভুলে যায়, এই জন্য এত বাধা ধরা নিয়ম। তো এরপর সুজানের যখন জ্ঞান ফিরে আসে তখন সে হালকা হালকা করে শিওনের ব্যাপারে বলতে থাকে। সুজানের কথা শুনে মনে হয় শিওনকে একবার দেখে সে ইমপ্রেস হয়ে গেছে। এর মধ্যেই আবারও পাশের কেবিনের বয়স্ক লোক এসে বলে, আরে একে তো টিভিতে দেখেছি, অভিনয় করে, সেলিব্রিটি অভিনেত্রী। এবার উডি তো রেগে মেগে উঠে তাকে মারতে যাবে এমন ভাব। তখন বয়স্ক লোকটা তাড়াতাড়ি চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ে। উডি এবার ডাক্তারের সাথে দেখা করতে আসে। তখন সে শুনতে পায় সং শিওনকে বলছে, তুমি কি আবার এই অভিনেত্রীকে দেখে ইমপ্রেস হয়ে গেলে নাকি? অবশ্য তোমার মতো রোবোটিক হৃদয়ের মানুষ কিভাবে বা সৌন্দর্যে বিমোহিত হবে? তুমি সুজানের জন্য পারফেক্ট না, সুজানের জন্য চাই আমার মতো হ্যান্ডসাম রোমান্টিক হৃদয়ের কাউকে। এমন সময় উডি রুমে আসে আর জিজ্ঞেস করে সুজানকে প্রাইভেট কেবিনে দেওয়া যায় কিনা। শিওন বলে এখন কোনো ভিআইপি রুম খালি নেই। কিন্তু সং এগিয়ে এসে বলে, আরে নেই কে বলল, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এখন সং ভাবছে তার এই মহান কাজের জন্য অভিনেত্রী সুজান ইমপ্রেস হয়ে যাবে। এরপর সং এর সহায়তায় সুজানকে একটা ভিআইপি কেবিনে নেওয়া হয়। এখানে শিওনের কলিগ উডির সাথে ভাব জমাতে যায়, কারণ ম্যানেজারকে পটাতে পারলেই রাস্তা অর্ধেক ক্লিয়ার। এবার সং উডিকে জিজ্ঞেস করে অভিনেতা জো ইমিং এর সাথে কি সুজানের রিলেশন চলে কিনা। উডি বলে এগুলো গুজব ছাড়া আর কিছুই নয়। সং তো এটা শুনে আরো খুশি হয়ে যায়। সে ভাবতে থাকে তার রাস্তা মনে হয় একেবারেই ক্লিয়ার। কিন্তু উডি তার আচরণে বিরক্ত হয়ে কেবিন থেকে তাকে বের করে দেয়। সেখান থেকে বেরিয়ে শিওনের কলিগ শিওনের রুমে আসে। তখন শিওন সেলিব্রিটি গসিপ পেজগুলোতে চোখ বুলাচ্ছিল ইন্টারনেটে, আর বেশিরভাগ নিউজই সুজান রিলেটেড। সং বলে, কি ব্যাপার, তুমি কি আস্তে আস্তে সুজানের প্রতি দুর্বল হয়ে যাচ্ছ? ভুলে যেও না তুমি কিন্তু এঙ্গেজড। শিওন আবারও ঠান্ডাভাবে উত্তর দেয়, সুজান আমার ফিয়ন্সি। এরপর শিওন রাতে একবার রাউন্ড চেক আপ দিতে সুজানের কেবিনে যায়। সুজান ঘুমাচ্ছে দেখে শিওন ফিরে আসছিল। তখন সুজান মাথা ব্যথায় হালকা আর্তনাদ করে ওঠে। এটা শুনে শিওন সেটা চেক করতে যায়। তখন সুজানের যেন কি একটা হয়, সে যেন তার স্বপ্নের পুরুষকে সামনে পেয়ে গেছে। ঘুমের ঘোরে সুজান কিস করে বসে শিওনকে।
को राजा से प्यार हो गया।
শিওন এরকম আচমকা এক কিস পেয়ে শকড হয়ে যায় আর দ্রুত সেখান থেকে বেরিয়ে নিজের চেম্বারে ফিরে আসে আর ঢকঢক করে এক গ্লাস পানি খায়। শিওনের হার্টবিট অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। স্বাভাবিক ব্যাপার, জীবনের প্রথম কিস একটু স্পেশালি হয়, আর তা যদি এরকম আচমকা হয় তবে তো মানুষ চমকে যাবেই। রাতে আমরা সুজাওয়েকে দেখি যে হাতে ব্যান্ডেজ অবস্থায় বাসায় ফিরে আসে। এরপর টিভিতে নিউজে দেখতে থাকে যেখানে বিশেষ খবর ছিল সুজানের গাড়ির অ্যাক্সিডেন্ট। সুজাওয়ে হয়তো সেখান থেকে পালিয়ে গিয়েছিল। পরের দিন সকালে সুজানের যখন জ্ঞান ফিরে আসে তখন উডি পাশেই বসেছিল। সুজানের জ্ঞান ফিরলে উডি বলে, তোমার সামান্য সার্জারি হয়েছে, এখন রেস্ট নাও। সার্জারির কথা শুনে সুজান তো কান্নাকাটি শুরু করে দেয়। তার চেহারা নষ্ট হয়ে গেছে কিনা, কি সার্জারি, কেন সার্জারি, মুখে দাগ হয়ে থাকবে কিনা, ইত্যাদি ইত্যাদি। এরপর উডির কাছে আয়না চায় দেখার জন্য। আয়নায় সুজান দেখে তার কপালে সামান্য আঘাত লেগেছে, দুদিনে সে সুস্থ হয়ে যাবে আর এই দাগও থাকবে না। তখন সুজানের চোখ পড়ে তার হাতে থাকা একটা মাস্কে, যেটায় লিপস্টিকের দাগ ছিল। সেটা দেখেই সুজান চিৎকার করে উডিকে বলে, আমার ফার্স্ট কেসে চুরি হয়ে গেছে। উডি বলে, স্বপ্নে দেখেছে হয়তো, কিন্তু সুজান মাস্ক দেখায়। সুজান যখন কিস করেছিল তখন সেখান থেকে চলে আসার সময় তাড়াহুড়ো শিওনের মাস্ক সেখানে খুলে যায়। এরপর তো উডি রেগে মেগে ডাক্তারের সাথে এটা নিয়ে কথা বলতে যায়। এরপর শিওনের চেম্বারে ঢোকার আগে সং উডিকে আটকায় আর জিজ্ঞেস করে, সুন্দরী অভিনেত্রী কি রাতে ঠিকমতো ঘুমাতে পেরেছে? আমি কি তাকে চেক আপ করতে যাব? কিন্তু কে শোনে কার কথা। এদিকে উডি এখন মনে মনে সঙ্গের উপর ক্রাশ খেয়ে ফেলেছে। এখন সংকে নিয়ে উডি রোমান্টিক ফিলিং হতে শুরু করে। তার মধ্যে আবার চিন্তা করে সঙ্গই হয়তো কাল রাতে সুজানকে কিস করেছে। এবার সঙ্গের হাত ধরে টানতে টানতে উডি হাসপাতালে ডিরেক্টরের রুমে নিয়ে যাচ্ছিল। এদিকে শিওন আসে সুজানের রাউন্ড চেক আপে। শিওন যখন সবকিছু পরীক্ষা করে দেখছিল তখন সুজান খেয়াল করে যে আসলে এই সেই ছেলে যাকে সে প্রথম দিন দেখেই ইমপ্রেস হয়ে গিয়েছিল, আর এই ছেলেকে হয়তো রাতে সুজান কিস করে ফেলেছে। কিন্তু ছেলেটা এখন এত স্বাভাবিক কিভাবে? মন নাকি পাথর, নাকি লজ্জায় কিছু বলতে পারছে না, অথবা মনে মনে পছন্দ করে ফেলেছে। এসব নিয়ে সুজান তার মনের সাথে তর্ক করতে থাকে। কি করবে সে, কি হচ্ছে এসব? শিওনের তেমন কোনো পরিবর্তন নেই। স্বাভাবিকভাবে সব চেক করে রেস্ট নিতে বলে সে চলেই যাচ্ছিল। তখন সুজান ডেকে বলে, তুমি কি কাল রাতে ছিলে? শিওন বলে, তোমার সার্জারি হয়েছিল, এনাস্থেশিয়ার প্রভাব ছিল, তাই তোমার এরকম ভুল হতেই পারে, আমি তোমাকে দোষ দিচ্ছি না। এই বলে শিওন চলে যায়। কিন্তু সুজান তো এই কথা শুনে রাগে অস্থির হয়ে যায়, কারণ যাবার সময় সুজানকে সে দোষ দিয়ে গেল কেন? এবার ডিরেক্টরের চেম্বারে কমপ্লেন করে উডি। ডিরেক্টর বলে, ডাক্তার সং এই ধরনের কাজ করতে পারে না, সে হয়তো দুষ্টুমি করতে পারে, তবে এই ধরনের কাজ করতে পারে না। উডি বলে, আমার কাছে প্রমাণ আছে। সং বলে, এরকম সার্জিক্যাল মাস্ক যে কেউ কিনে ব্যবহার করতে পারে। উডি বলে, তাহলে এত বড় হাসপাতালে সিসিটিভি ক্যামেরা তো আছেই, ফুটেজ বের করেন, কে গিয়েছিল আমি দেখতে চাই। ডিরেক্টর উডিকে সমাধান দেওয়ার আশ্বাস দেয়। উডি এরপরে চলে যায়। সং ডিরেক্টরকে ধন্যবাদ দেয় সাহায্য করার জন্য, কিন্তু ডিরেক্টর এবার সঙ্গে মারতে থাকে আর বলে, তোমার স্বভাব কোনোদিন ভালো হলো না, কখনো নার্স কখনো রোগীদের সাথে ফ্লার্ট না করলে তোমার ভালোই লাগে না। তখন সং লজ্জায় পড়ে যায়, কারণ বাইরে থাকা নার্সরা এটা দেখে হাসাহাসি করছিল। উডি এরপর সুজানের রুমে ফিরে এসে দেখে সুজান রেগে আগুন, কারণ কাল রাতে কিস করা সেই ডাক্তার আবার এসেছিল। এবার উডি বলে আবারও এসেছিল, এবার তো দেখেই নেব। কিন্তু পরে উডি খেয়াল করে সং তো তার সাথেই ছিল, তাহলে সং রাতে কিস করেনি, অথচ সেই ডাক্তার সংকে সে সন্দেহ করেছিল। এই ভেবে উডি যখন রুম থেকে বের হয় তখন সং এর সাথে তার অনেক জোরে ধাক্কা লাগে। সংকে সে সরি বলতে যাবে, কিন্তু সং তো উডিকে দেখেই দৌড় দেয়, আর সে এত জোরে দৌড় দেয় যেন অলিম্পিকে সে ফার্স্ট হয়ে যাবে। দৌড়াতে দৌড়াতে সং সিঁড়ি দিয়ে একতলায় নেমে আসে। উডি তো লিফট দিয়ে নেমে এসে সংকে ধরে ফেলে। সং পালিয়ে যাচ্ছিল, তখন উডি বলে এবার আমি চিৎকার করব। এরপর সং থেমে গেলে উডি তাকে ভুল বোঝার জন্য ক্ষমা চেয়ে নেয়। কিছু সময় পরে সং যখন বুঝতে পারে তখন উডিকে হাত ধরে টানতে টানতে বলে, আপনি ক্ষমা চাইতে আসছেন, তাহলে ডাইরেক্টরের কাছে গিয়ে সব সত্যি বলে ক্ষমা চাইবেন, এভাবে আমার রেপুটেশন নষ্ট করবেন না। এরপর সে হাত ধরে টানতে টানতে উডিকে নিয়ে যাচ্ছিল। উডি তখন হাত ছাড়াতে না পেরে সং এর চোখে স্প্রে করে পালিয়ে যায়। সং তো চোখে হাত দিয়ে এক প্রকার কান্না করতে করতে বসে পড়ে মেঝেতে। এরপর আমরা দেখতে পাই সুজানকে তার মা কল করে আবারও বকাঝকা শুরু করে, এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে জানালো না কেন, টিভি ইন্টারনেটে দেখে জানতে হলো কেন? সুজান বলে তেমন কিছুই হয়নি, এখন ভালো আছে সে। এরপর সুজানের মা বলে ওখানে ডাক্তার ঝোসিউন আছে, একটু কথা বলে দেখিস। সুজান জিজ্ঞেস করে এই ঝোসিউন আবার কে? সুজানের মা বলে এত তাড়াতাড়ি ভুলে গেলে নাকি, যার সাথে তোর বিয়ে ঠিক হয়েছে। সুজান ভাবে নামটা পরিচিত লাগছে। তখনই কেবিনে থাকা ডাক্তারের নাম দেখে তার মনে পড়ে, আরে এই তো সেই ছেলে যাকে দেখে সে ইমপ্রেস হয়েছে, কিস করেছে, আর এখন ছেলেটা এমন ভাব নিচ্ছে, দাঁড়াও এবার আমি মজা দেখাবো, সবসময় মাস্ক পরে থাকে, আমি আর চেহারা দেখেই ছাড়বো। এরপর সুজান বাইরে উকি দিতে থাকে যে কখন শিওন আসে। তো এরপর যখন শিওন আসছিল তখন সুজান বিছানায় গিয়ে রেডি হয়, কিভাবে সে শিওনের মুখ দেখতে পারবে ভাবতে থাকে। শিওন এসে যথারীতি চেক আপ করে, আর এক পর্যায়ে সুজান বলে, ডাক্তার সাহেব আমি আপনার কথা বুঝতে পারছি না, আপনার মাস্ক খুললে ভালো হয়। শিওন না করে দেয়। সুজান জিজ্ঞেস করে, আপনি কি খুব পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেন? শিওন বলে, আমার ঠান্ডা লেগেছে তাই। সুজান তো হার মানবেই না। শিওন যাবার সময় তাকে আবারও সে আটকায় আর জিজ্ঞেস করে, আমার কপালে কি দাগ হয়ে থাকবে? এখনো আমি বিয়ে করিনি। শিওন বলে, এর জন্য আর যাই হোক বিয়ে আটকে থাকবে না। শিওন এরপর চলে যায়, কিন্তু সুজান এবার তার পিছু নেয়। আজ সে চেহারা দেখেই ছাড়বে। সুজান নিজেকে আড়াল করে শিওনের পিছু পিছু যেতে থাকে। শিওন তার চেম্বারে গিয়ে ড্রেস চেঞ্জ করতে শুরু করে, মাস্ক আর গায়ে শার্ট খুলে, আর তখনই দরজা খুলে সুজান ঢুকে পড়ে। তো দেখতে চেয়েছিল চেহারা, অথচ সে এখন পুরো শরীরই দেখে ফেলল। শিওন স্বাভাবিক থাকলেও সুজানের চোখ তো ছানা বড়া হয়ে যায়। আর এর মধ্য দিয়েই এই অসাধারণ ড্রামার ফার্স্ট পার্টটা শেষ হয়ে যায়।
दिल के पार हो गया। रानी।
को राजा से प्यार हो गया।
তো দেখা হচ্ছে পরের পার্টে। যাদের এই পার্টটা ভালো লেগেছে তারা আশা করছি আমাকে অবশ্যই মনে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাটির ভিতরে।